লাল সবুজের পতাকা হাতে সামিত সোমের ছবি নিয়ে উল্লাস বাংলাদেশি ফুটবল ভক্তদের মাঝে। আর কানাডায় হাস্যোজ্জ্বল সামিত সোম এই লাল সবুজের পতাকা হাতে। ইতিমধ্যেই হয়েছে তার বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন। সবকিছু শেষ করে আগামী মাসে সিঙ্গাপুরের বিপক্ষেও হতে পারে বাংলাদেশের জার্সিতে অভিষেক। কানাডা জাতীয় দলে খেলা সামিতের দেশের পতাকা নিয়ে ভাইরাল হওয়া ছবি ও তার দেশের হয়ে খেলার সম্ভাবনা নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনা।
একটা লাল সবুজের পতাকা কানাডায় উড়ছে, যার গায়ে উড়ছে তিনি কানাডার জাতীয় দলের খেলা একজন ফুটবলার। তবে সেই পরিচয়টা শীঘ্রই মুছে যাচ্ছে, শীঘ্রই বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক হচ্ছে সমিত সোমের। আর সোমও যে মনে প্রাণে ইতিমধ্যে লাল সবুজকে ধারণ করেছেন তা স্পষ্ট এই ছবিতেই। গতকাল নিজের ক্লাবের হয়ে কানাডায় মাঠে নামেন সোম, সেখানে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হন লাল সবুজের পতাকা নিয়ে। সেই পতাকা ছুঁতে ভক্তদের ভালোবাসা ফেরত দিতে সোমও আসেন ম্যাচ শেষে তাদের কাছে। তাদের ছুঁয়ে দেন ভালোবাসায়, লাল সবুজের জার্সি মানিয়ে যায় তার গলায়। ইতিমধ্যে বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করা সোম গতকাল ম্যাচেও ছিলেন দুর্দান্ত। নব্বই মিনিট খেলেছেন, বাইশটা একুরেট পাসের পাশাপাশি সাতটা ট্যাকেল করে ছয়টাতেই জিতেছেন তিনি। গ্রাউন্ডস ডুয়েল জিতেছেন এগারোটার মধ্যে আটটা, ফুটমবের সাত দশমিক সাত রেটিং বলে দেয় কতটা সলিড ছিলেন তিনি। হামজার পর জাতীয় দলের বড় তারকা হতে যাচ্ছেন সমিতি। বাফুফের সর্বোচ্চ চেষ্টা চলছে জুনে তার অভিষেক করানোর। জানা গেছে, টরন্টোতে বাংলাদেশ হাই কমিশনের কনসুলার অফিসে পাসপোর্টের জন্য শুক্রবার আবেদন করেছেন সমিত সোম। বায়োমেট্রিক ছবি তোলা সহ যাবতীয় কাজ বেশ দ্রুত সময়ের মধ্যেই শেষ হয়। পাসপোর্টের পরবর্তী ধাপের কাজটি হবে বাংলাদেশে, সেখান থেকে প্রিন্ট হয়ে পাসপোর্ট কানাডায় যাবে। কানাডা জাতীয় ফুটবল দলে খেলা সমিত লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেন গত এগারোই এপ্রিল। বাফুফে তৎপর হয় তাকে পেতে। করা হয় বাংলাদেশের জন্ম নিবন্ধন সনদ। কানাডা ফুটবল ফেডারেশনের কাছে ছাড়পত্র চায় বাফুফে। সেই অনাপত্তিপত্র পাওয়ার পরই শুরু হয় সমিতের পাসপোর্ট তৈরির কাজ। সমিতের পাসপোর্ট হয়ে গেলে তার সব ডকুমেন্টস দিয়ে ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে বাফুফে। সেখান থেকে ক্লিয়ারেন্স পেলেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন তিনি। এরই মধ্যে জাতীয় দলের হয়ে খেলে সাড়া ফেলা ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরীর খেলার অনুমোদন পেতে চার মাস সময় লেগেছিল বাফুফের। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে সমিতকে খেলাতে চায় বাফুফে। ম্যাচের এক সপ্তাহ আগে এফসি পোর্টালে খেলোয়াড় নিবন্ধনের শেষ সময়ের নিয়ম থাকায় ফিফার ক্লিয়ারেন্স পেতে হবে তিনজনের মধ্যে। তবে বাফুফের প্রত্যাশা, খুব শীঘ্রই সকল কার্যক্রম শেষ করে লাল সবুজের জার্সি পরানো যাবে সমিত সোমের গায়ে।